আমার নবী এমন নবী নবী এমন গো শুধু আমার আপনার জন্য রহমত কাফিরদের জন্য আমার নবী কি দুনিয়ায় হাসরের ময়দানে কাফের বেইমানের জন্য আমি নবী রহমত এমনকি আলারা বলেছেন আমার আল্লাহর জন্য নবী রহমত নবী শাহ কি বলতে পারেন কাফের জন্য কেমন রহমত এটা একটা দৃষ্টান্ত দিব আকের রাতে কাপেরদের জন্য কেমন রহমত এটা একটা দিব কয়েক মিনিট চুট্ট করে দিয়ে দিব আল্লাহর জন্য কেমন রহমত বলে আমি ক্যাম্প করব আমার বানের বাবা জীব যারা পাপ করতেছে পাপ করে করে জীবন ভরায় ফেলছে তাদের জন্য রহমত নবী বাবাজি নবীর আসার আগে যারা পাপ করত ডাইরেক্ট পালিশমেন্ট আসত আজাব নাজিল হতো গজব নাজিল হত রি নবী যেদিন আগমন করেছেন দাওয়াত দিতেছেন মুর্শেকেরা বলে ও মোহাম্মদ তুমি যদি সত্য হয়ে থাকো ইসলাম যদি সত্য হয়ে থাকে আসমান থেকে বলো গজব নাজিল করতে আল্লাহ উত্তরে বলে নবী তাদেরকে জানিয়ে দেন আগে গজব দিই কে এখন আর দিব না কেন দিব না আপনি রহমতের নবী আছেন ওই রহমতে আমি আল্লাহ আছি সেখানে গজব দ আমার জন্য শুভনীয় নয় কিন্তু আগে গজব আসতো এখন আর গজব আয় ডাইরেক্ট পালিশ মেহ না আগে যে কেউ মিথ্যা কইছে জিব্বা ঝলে গেছে জিব্বা কি দুইটা উদাহরণ দিব তেরোটা উদাহরণ আছে তেরোটা আছে এবার দুইটা দিব গজব দে আইছে আমার প্রাণের বাবাজির জিরা রে খেয়াল করেন বাল করিয়া ওই যে হাতি হাতিও ছিল মানুষ হাতিও ছিল রে মানুষ ছিল হাতি তার অভ্যাস ছিল লাচাত কর্মকাণ্ড করতো পুরুষ পুরুষ যে খারাপ কাজ আর অহংকারী টাকাওয়ালা ছিল এরকম খারাপ কাজ করার কারণে আমার আল্লাহ বিরক্ত হইয়া তাকে হাতি বানায় দিছে এখন ওই রকম পাপের অভাব নাই আল্লাহ হাতি বানায় না রে কেন বানায় না আল্লাহ কয় আমার নবী সেখানে আছে এখানে আমি আল্লাহ আছি বাবাজি মাকড় সাপ ওই মাকড় সাপ ছিল একজন মহিলা আপন স্বামীকে জাদু করেছিল রে আপন স্বামীকে জাদু করেছিল জাদু করার কারণে আমার আল্লাহ বিরক্ত হইয়া মাকড় বানাই দিছে এখনও মহিলারা জাদু করার জন্য দৌড়াদৌড়ি করে আল্লাহ কিন্তু মাকড় বানায় না বিচ্ছু ছিল মানুষ বাবাজি এটা আগের যুগের কথা নবীর যুগে না আমাদের নবী আসার আগের ঘটে না বিচ্চু ছিল মানুষ দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগা দিত মারামারি বাজায় দিত ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দিত আল্লাহ গুসা করি না এখন ওই রকম আছে না নেই যারা লাগায় মাইসে কয় না বাফরে যে বিচ্ছু রে মাইসে যে নেই গানের টাইগান লাগে দুই লাগে মাইল লাগাই ভে মাই না ইলারে যে যাত বিচ্ছু ওইটা আগের বিচ্ছু ওইটার বিচ্ছু বানাইছিল একটা ইরম করছিল আগের যুগের কিন্তু এখনো বিচ্ছু মার্কা আছে আল্লাহ বিচ্ছু বানানো আল্লাহ ক আমার নবী আছে এখানে যেন আমি গজব দিই না সব বলে না তাহলে সব মানুষই বাঁচলো দুনিয়ায় নবীর দ্বারা নবীর শান কত জানেন যত মানুষ আছে পাপ করো গজব থেকে বাঁচছে কার দ্বারা নবীর দ্বারা দুই নম্বরের প্রাণের দোস্ত বুজুর্গ আখেরাত কেমতের দিন মানুষ বেহ হয়ে যাবে আসরের ময়দানের বয়াবর মোকাবেলা কেউ সুপারিশ করবে না কেউ সুপারিশ করবে না কান্নাকারি শুরু হয়ে যাবে কাফেররা বলবে জাহান নাম দিয়ে দাও আল্লাহ ঠিক তারপর হাসরের মাঠে থাকতে পারবো না যারা কাফের আছে তারা বলবে জাহান নামে দিয়ে দাও হাসরের মাঠ আর শুইতে পারবো না ওই কাফেরদেরকে ওই দিন দিয়ে জাহান নাম দেওয়া হবে মঞ্জুর করে বাবা আবদার রক্ষা করে দে জাহান নাম দেওয়া হবে নবীর পক্ষে হাসরের ময়দানের সুপারিশ করার পরে বিচার শুরু হওয়ার পরে কাফেরদের আবদার পূরণ করে জাহান নামে পাঠানো হবে তাদের আবদারটা নবী দ্বারা হাসরের মারতী বাচ্চা যাইব নামে আরম ভয়াবহ থাকতো হাসরের মাঠও নবী কাফেরদের উপকারে আসছি আমার আল্লাহ হাসুরের মাঠে ভয়ঙ্কর হবেন কাহার হয়ে যাবেন কেউ কারো দিকে তাকাবে না মেজাজ গরম হয়ে যাবে নবীদে আল্লাহর জন্য রহমত কেমন জানো নিরি আমার দিনের নবী আল্লাহ যখন কাহার ভয়ঙ্কর হবেন আমার দিনের নবী যখন আল্লাহর দিকে তাকাবেন আল্লাহর রাগ গুসা শেষ হয়ে যাবে হাসি দিয়ে আল্লাহ বলবেন হাবিব সুপারিশ করে আমি গ্রহণ করব আল্লাহর ওই সময় কাহারের গুসা নবী যখন আল্লাহর দিকে তাকাইবো আল্লাহ যখন নবীর দিকে তাকাইব এত ভালোবাসা সাথে সাথে গুসা রাখতে আল্লাহ না। বলেন যত গুসা থাকেন আপনার আদরের ভালোবাসার বন্ধু যদি পাশে আসে আপনি গুসা না পারি হবে ঠিক আছে আমি দিতেছি আমার আল্লাহর হাবিব যখন আল্লাহর দিকে তাকাবে আল্লাহ তো কাহার হবে হাসরের মাঠে ভয়ঙ্কর তর করে হাসরের মাঠ কাঁপবে ওই দিন নবী যখন আল্লাহর দিকে তাকাবেন আল্লাহর রাগ গুসা সব শেষ হয়ে যাবে এই জন্য কে নবী আল্লাহর জন্য নবী রহমান আরো জোরে বলেন না জোরে বলে এখনো আমার নবীর যুগ চলতেছে এখন কার যুগ নবীর যুগ এখন কে আর কোনো নবী আছে নাকি আমাদের নবীর কোরআন চলতেছে চলতেছে ইসলাম চলতেছে নবীর থেকে করতেছে জোরে বলে দিনে নবী বলেন আমার উম্মতের আমল আমি নবীর কাছে যা হসুল্লাহার কাছে আমার উম্মতের আমল নামা পৌঁছানো হয় আমি নাকি দেখে হাসি দিই গুনা দেখে কান্না করি রে কানতে কানতে আমার রৌজা সাগর বানাই দিয়েছে আল্লাহ রলি মনসুর হাল্লাজ হাজ রাহামাদতুল্লা দেখি আমার দিনে নবী রোজা পানির উপর বাসতেছে নবী একে ডেকে বলে নবী আপনার রোজা পানির উপর কেন বাঁচতেছে নবী বলে মনসুর রে দুনিয়া উম্মতের জন্য কান্না করছি রোজা হাঁসি গুনা দেখে কান্না শুরু করে দি উম্মতের গুনা দেখে আর চোখের পানি দ্বারা আমার রোজা কাদা হয়ে গেছি রি আল্লাহ রলি মনসুর আল্লাহ গুম থেকে উঠিয়া। বাজার বাজারে বাজারে ঘোরায় আর কান্দে কয় না কান্দায় না নবীকে নবীকে কাইলে কাদবা হাঁ সবিক দাই কাদবা কাদেবা সাল্লাহ ও মা

অহিতা নবিজি কে শীনায় দৰে রাখি তামাল্লা ও মা চুকিৰ বানি পারে করেন বালো করিয়া ও বাবা জি শেষ কথা রে জীবন আদবের সাথে চালাই বা বেয়াদবি করবা না রে নবী সাথে যদি বেয়াদবি কর আশি বছর তাহার জ সত্তর বছর ফিরের দরবারে জিকির করে কোনো লাভ হবে না রে বেয়াদবি করলে টার পাবেন না আমার বকাবকির স্বভাব না কিন্তু বলে যাই আফসুস করবা কেমতির দিন নবীর বিদ্রোহী হলে কথা বলেন ঠিক কিনা সেদিন আফসুস করে লাভ হবে না নবী বলেন তুই যদি আমার উন্মতির খাতায় তোর নাম থাকে তুই যদি কবিরা গুণাগারও হোক আমি তোকে সুপারিশ করে জান্নার্থী নিয়ে তবে নবীর উন্মতের খাতায় নাম থাকতে হবে এমন কথা বলবো না যে কথার দ্বারা আপনি উন্মতের খাতার থেকে কেটে যান নবী নবীনেও মস্কারি করে মানুষ টাটটা করে নবীর দরুদ নিয়ে বিজলি দেয় কথা কথা আছে না যে দূরে তুরি ব্যাঙ্গায় ব্যাঙ্গায় না আপনার বলেন কেউ যদি কোরআন পড়তে ভুল করে আমি যদি কোরআন বিটলাইয়ে পড়ি আপনার কোন যে পড়ছে হেরে বিটলাইলাম না কোরআন রে দূরশরীফ যদি কেউ বিটলা আমারে বিটলা না নবীরে বিটলা এ বেদ আমারে বিটলাস না নবীরে বিটলাস আল্লাহ আমার নবীরে বিটলাবে তুই মরতে দেরি আমার গজব ধরতে তোরে দেরি করবে না গজব ধরতে কি দেরি করে এই জন্য বিটলাতে সাবধানে বিটলাম বহুত লোক বিটলায় মুখ বাঁকা করে দেশ ছেড়ে চলে গেছে কত এ বাবুরা কথা নাই বিজলি দিয়ে চলে গেছে সব জায়গায় বিটলামে করতে নয় আগে বাড়তে নয় মুরগবিদের আগে বাড়বেন কোনো দিন সামাজিকভাবে বলেন যেই ক্ষেত্রে বলেন মুরগবিদের আগে বাড়বেন না যেই ছেলে মুরগবীর আগে বাড়ে জেলের ভবিষ্যৎ ভালো না যে গাছ আগেবারে তুফানে ধরে কথা বলে না যারা গ্রাম যারা আছেন মুরুব্বীদেরকে শ্রদ্ধা করে চলবে আল্লাহ রসুলের সান মান কেউ কটুক্তি করলে চার দিবেন না কোন বেয়াদবের জায়গা জান্নাতে হবে আল্লাহ বেয়াদবকে চিরতরে জাহান্নাম জান্নাত থেকে বের করে দিয়েছে কোন বেয়াদব জান্নাতে যাবে না আমরা মিলাদপুরি ক্যাম করি যেন আমরা বেদাতি করি কি কয় এটা সহস্ত মত বেদাতি এটা একটা কৌশল এটা কি আপনাদেরকে একটা কথা বলি বকাবকি না এটা একটা কৌশল করে তারা বেদাতি বলে কি কৌশল জানাননি কৌশল একটু গল্প এক এক দেশে সুরা আছে নাম ছিল কালোমিয়া নাম ছিল কি তে মানুষকে আর কালোমিয়া ডাকেনি কাল্লা ডাকে সুর তো এই কাল্লা সুরা একদিন বাজারে গেছে গিয়ে দেখ এক বেটা ক্যাশ গন্তেছে টাকা কো ভাই আপনি এখানে টাকা গুনতেছেন কাল্লা সুরা খবর ফাইলে তো আপনার টাকা লই লোজ এটাতে ব্যথাতে তোর মধ্যে আর কৌশলটাকে বলতেছে দোকানের মালিক কয় ও টাকা তো কাল্লা সুরা লুকায় নিব আমার সামনে কেমনে নিব ক ভাই আমি দেখাইতাম না কেমনে নিব ক দেখা ক ধরো আপনার পাশে বইলো মানে হ্যাঁ বইছে সে দোকানওয়ালার পাশে দিয়া টাকাটা হাতে নিছে আপনার টাকাটা আমার হাতে দে টাকাটা হাতে নিছে নিয়া কয় এইভাবে টাকাটা হাতে নিবে হাতে নিয়া এইভাবে পকেটে ঢোকে আর কয় এইভাবে পকেটে ঢোকা। ঢুকাই লিছে এ দাঁড়াইছে সুজে দাঁড়ায় কয় কালসোরা এইভাবে সোজা হয়ে দাঁড়াবে এ দৌড় মারে আর কয় এইভাবে দৌড় মার দোকানের মালিক বুঝিয়ে লিছে খামুইছে চেঁচামেচি শুরু করছে কালসরার টাকা লইয়া জাগা। সিলানি আরম্ভ করছে তো বাজারের মানুষ ওখানে জাগা জাগা কাল্লা সুরা জাগা তো বাজারের মানুষের বেড়ে যখন কাল্লা সুরা পরি গেছি এখন হ্যাঁ নিজে কয় কাল্লা সুরায় টাকা লইয়া জাগা কাল্লা সুরা নিজে কয় নিজের নাম নিজে কি কয় কেন এর নাম হ্যাঁ কেরে কয় বাজারের মানুষ যেন বুঝতে না পারে এ নিজেই কাল্লা সুরা বাজারের মানুষ যেন বুঝতে না পারে এ নিজেই কাল্লা সুরা আমরা দেশের যারা বেদাতি আছে হেরা আমরা কেউ বেদাতি কেন কেউ জানো এদেশে মানুষ যেন বুঝতে না পারে এরা অরিজিনাল বেদাত কথা বলে না এরা যে বেদাতি মানুষ যেন বুঝতে না পারে এটা কাল্লা সুরার কৌশল ধরছে এই জন্য আমাদেরকে তহমত দিয়ে চাপাবাজি করে বেদাতি বেদাতি বলে নিজেরা হলো অরিজিনাল বেদাতি এদেশে বেদাতিতির জায়গা হতে পারে না আমরা হলাম আহলুসুল্লাহ বল জামাত আমরা হলাম নাজাদ প্রাপ্ত সাহাবিদের জামাত এটা হলো সহি জামাত এখানে গলদ মার্কা কারো জায়গা হতে পারে না জরিব হতে পারে নবী প্রতি আক্রমণ করলে তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না প্রতারকদের সাথে আমার কোনো সম্পর্ক আমি কিলাকিলি করতে রাজি না করতে রাজি না ইসলাম সবার সাথে বন্ধুত্ব করতে অনুমতি দেয় নাই সমাজ করতে অনুমতি দিছে বন্ধুত্ব করব ওর সাথে যে জান্নাতি হবে কথা বলেন ঠিক কিনা বন্ধুত্ব ওর সাথে করব যে জান্নাতি মতকুরের সাথে করলে মদ খাওয়া লাগবে আর নামাজির সাথে বন্ধুত্ব খুলে নামাজ পড়া লাগবো তাহলে কার সাথে করবে নামাজ সাথে এই জন্য কোনো খারাপ চরিত্র আকিদায় গল্প এর সাথে সম্পর্ক নাই আমরা সুন্নি জামাতের মানুষ নবীর প্রশংসা করি আমরা মধ্যে অনেক আছে দেশি ভাষায় গালাগালি করে এটা আমি পছন্দ করি না কারণ আলেমের বাসা আর জাহেলের বাসায় এক হওয়ার কথা না আলেম হিসেবে আলেমের প্রতিবাদ করবে জাহেলের মতন না কথা বলেন ঠিক কিনা সব মিলে নবীর সানমান এত বেশি যদি আপনি পড়েন নবীর জন্য ফানা হয়ে যাবেন আল্লাহ নবী কত কষ্ট করেছেন আমাদের জন্য আর কত দে মাকাম নবীর আল্লাহ বৃদ্ধি করে মান দিয়েছেন জুড়ে বলেন সোহান আল্লাহ কোনো নবীকে আল্লাহ মেরাজ দেয় না একমাত্র আমার নবীকে দাওয়াত দিয়ে আর সে আজিমে সাক্ষাৎ করেছেন